আসসালামু আলাইকুম গাইস, দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ যেখান থেকে আপনারা আমার ভিডিওটি দেখতেছেন, সবাইকে আন্তরিক ভালোবাসা। আমরা সবসময় একটা কথা বলি, যেটা বিদেশের আইন সবাই মান্য করে। বিদেশে এমনভাবে মানুষ চলাফেরা করে, সেখানে কঠোর আইনের মধ্যে দিয়ে মানুষ জীবনযাপন করে। অর্থাৎ বাঙালি এমনভাবে বোঝাতে চেষ্টা করে, বিদেশের মানুষ অনেক ভালো। বিদেশে যারা বসবাস করে বা বিদেশি এবং বাংলাদেশ থেকে যারা যায়, সবাই অনেক ভালো, অনেক ভালো একটা অবস্থানের মধ্যে দিয়ে জীবনযাপন করে। এখন আমি একটা কথা এখানে না বললে নয়, সেটা হলো, আমরা যারা বিদেশে যাই, সেখানে গেলে বিদেশি আইন যা আছে সব প্রপারলি আমরা মানার চেষ্টা করি বা মানি। কিন্তু আমরা বাংলাদেশে যখন থাকি, বাংলাদেশে তখন আইন নিয়ম শৃঙ্খলাগুলা মান্য করি না, যার কারণে আমাদের বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। কিন্তু একটা জিনিস লক্ষ্য করে দেখুন, আপনি যখন বিদেশে গাড়ি ড্রাইভ করবেন বা যেখানে সেখানে থুতু ফেলবেন, যেখানে সেখানে সিগারেট খাবেন, যেখানে সেখানে অনৈতিক কোনো কাজ করবেন, সেখানে কিন্তু গুরুতর শাস্তির ব্যবস্থা রয়েছে। Same to same আমাদের বাংলাদেশেও আইন রয়েছে, বিভিন্ন ধারা রয়েছে। আপনি যদি বাংলাদেশে কোনো ধরনের ক্রাইম করেন, সেক্ষেত্রে শাস্তির ব্যবস্থা রয়েছে। কোনো ধরনের যেখানে সেখানে পার্কিং করেন, সেখানেও আইনের ধারা রয়েছে। কিন্তু আমরা বাংলাদেশে কি করি? পুলিশকে কোনো রকম কনভিন্স করে চালিয়ে যাওয়ার চেষ্টা করি। একটা জিনিস চিন্তা করে দেখেন, আমরা সচরাচর সবাই বলি বাংলাদেশের মানুষ বা বাংলাদেশের পুলিশ ঘুষ খায়। আসলে আমি একটা জিনিস রিয়েলাইজ করে দেখলাম, বাংলাদেশের পুলিশ ঘুষ খায় না, বাংলাদেশের মানুষ পুলিশকে ঘুষ দেয় বা ট্রাফিককে ঘুষ দেয়। কেন দেয়, আমি জিনিসটা আপনাদেরকে একটু বলি। আপনি যদি রং ওয়েতে গাড়ি চালান, তখন আপনাকে ট্রাফিক পুলিশ ধরে ফেলবে। এখন আপনাকে যদি মামলা দেয় 3000 টাকা বা 5000 টাকা মামলা দিবে, তখন আপনি কি করবেন? পুলিশকে কোনো রকম ম্যানেজ করে 500 টাকা বা 1000 টাকা দেওয়ার চেষ্টা করবেন। এখন আপনি যদি মামলাটা নিতেন, তাহলে পুলিশ ঘুষ খাওয়ার সুযোগ পেত না। এখন পুলিশ চিন্তা করলো বা ট্রাফিক পুলিশ চিন্তা করলো, আপনি যখন 1000 টাকা সে নিজ থেকে সেধে সেধে তাকে দিচ্ছেন, সেক্ষেত্রে সে কী করলো? 1000 টাকা নিয়ে নিল। এখন সরকারি কোষাগারে টাকাটা জমা হলো না। তাহলে কি হলো? দেশের ক্ষতি হলো। আপনি আপনার 5000 টাকার জায়গায় আপনি 1000 টাকা দিয়ে সমাধান করে নিলেন। পাশাপাশি ট্রাফিক পুলিশও কী করলো? তার 1000 টাকা ফায়দা হলো। এখন টাকাটা কিন্তু আপনি ওনাকে বিভিন্ন রিকোয়েস্ট করার মাধ্যমে টাকাটা দিছেন, কিন্তু বিদেশি পুলিশ ঘুষ খায় না, ব্যাপারটা এমন না। বিদেশি বিভিন্ন ভিডিওতে দেখা যায়, বিদেশি তারাও তো মানুষ। এখন বিভিন্ন আইনের প্রক্রিয়ার কারণে তারা হয়তো অনেক কঠোর অবস্থান করে, যেটা আমরা বাংলাদেশে অবস্থান দেখি না।